আমার নাম মোহাম্মদ শামীম রেজা, পিতা মোহাম্মদ জালাল উদ্দিন, থানা বদলগাছি, জেলা নওগাঁ। আজকে এই আজকে আমার ওয়াইফ সকাল আনুমানিক সকাল ছয়টা সাড়ে ছয়টার দিকে গলায় ফাঁস দেয়। এমন অবস্থায় আমি দেখি যে সে মানে আমি ঘুম থেকে উঠে দেখি যে সে ঝুলন্ত অবস্থায় আছে। আমি সাথে সাথে তাকে বিছানায় শোয়াই দিই এবং তারপর থেকে দেখি যে তার কোনো সারা শব্দ বা কিছুই নাই। দুই তিন দিন আগে আমাদের মধ্যেই দুই তিন দিন আগে আমাদের মধ্যেই মানে স্বামী স্ত্রীর বিষয়ে মানে পারিবারিক পারিবারিকভাবে স্বামী স্ত্রীর বিষয়ে একটু মনোমালিন্যতা হয়, যার কারণে মানে এমন কিছু মানে ব্যবহার আচার আচরণ এমন কিছু হয়ে যায়, আমি আমি বাধ্য হয়েছি গায়ে হাত তোলার জন্য। গায়ে হাত তোলার পরে আমি ডাক্তার থেকে চিকিৎসা মানে চালাচ্ছি, চিকিৎসা চলিচ্ছে, কালকেও চিকিৎসা চালাইছি, কিন্তু কালকে আমার সাথে তার কোনো কথাবার্তা, কোনো বিবাদ, কোনো গন্ডগোল, ঝামেলা কোনো কিছুই হয় নাই। ওর ওই ওকে আমি খাওয়াই দাওয়াই ঘুমাই দিছি। তারপরে সকালবেলা উঠে দেখি এরকম ঝুলন্ত অবস্থায়। রাত্রেবেলা আমার সাথে দু চারটা কথা হয়েছে, হওয়ার পরে তো আমরা ঘুমাই গেছি, কারণ কাজের শরীর। ছয় বছর সংসারের বয়স, বাচ্চার বয়স পাঁচ বছর,
কয়টা বাচ্চা?
একটা বাচ্চা একটা ছেলে,
একটা বাচ্চাই ছেলে, ছেলে বাচ্চা।
একটা ছেলে। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
এখান থেকে যায় ততবারই কোনো না কোনো স্পট থাকে। এর আগে আমার বোনেক মারে ওখানে পাঠায় দিছে, বুকের এখানে ফাটে গেছে। আমি ডাক্তারের কাছে যাই চিকিৎসা করে নিয়ে আসছি। এর আগে চেয়ারম্যান সাহেব মীমাংসা করে দিছে, থানাতে মীমাংসা করে দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখানকার মেম্বার মতিন মেম্বার উনিও গেছিল, যায় উনিও আমার বাসায় যায় মীমাংসা করে নিয়ে আসছে। অনেক দুর্ঘটনা এর আগে আছে, কিন্তু তারপরেও আমার এই মানে আমার ভাগনার দিকে তাকে আমার বোন বারবার এখানে চলে আসে। কিন্তু আজকে যে ঘটনাটা ঘটছে, আমার বোন আমার বোনেক মারে ফেলছে, আমার বোনেক এ মানে পিঠে মারে ফেলে দিছে এবং সারা রাত টর্চারিং করেছে, দুই দিন ধরে না খায় রাখছে, কোনো খাওয়া দাওয়া করেনি। আমার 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 মা।
না বস্তা দাও, ভিডিও করেন না তো। আল্লাহ, আল্লাহ, আমার মা পৃথিবী ছাড়ে গেল, আমার মা ছেড়ে গেল। ও মা, মা রে, ও মা, ও বাবা, বাবারো বাবা, বোনের দরদ কত এখন বুঝতে পারবেন বাবা, বোনের দরদ কত বাবা এখন বুঝবি, এতদিন বুঝতে পারেননি বাবা।
বোনের বিয়ে হয়েছিল যখন, তখন এ সম্পর্ক করে নিয়ে আসছিল। আনার পর বারবার মারে পিটে, এর মধ্যে যাই হোক প্রথম অবস্থায় তো ভালোবাসা করে বিয়ে হয়েছে, এর মধ্যে একটা বাচ্চাও হয়ে গেছে। তো বাচ্চা হওয়ার পর আমরা সবাই মেনে নিছিলাম। মেনে নেওয়ার পর এই ফ্যামিলি ওই ফ্যামিলি মেনে মেনে নেওয়া হয়েছিল। কিন্তু এর মা, মানে এই শামিনের মা, মানে আমার ভগ্নিপতির মা, এ কখনো মানে নেয়নি। সবসময় আমার বোনের উপর।